শুভ সকাল বাগানপ্রেমী ভাই বোনেরা। এখন হচ্ছে সকাল 6টা 10 হবে। তো ঘুম থেকে উঠেই অফিসে যাওয়ার আগেই ভাবলাম একটু আমার পলিটানেলের ভিতরে এসে দেখে যাই। তো সকালবেলা এসেই যেটা দেখলাম যে আমার গাছপালাগুলো ঠিক আছে পলিটানেলের ভিতরে, এরা হেসে খেলে বড় হচ্ছে। তো এখানে এই যে শশার গাছ, শশার গাছে তো অনেক আগেই শশা চলে এসেছে। প্লাস হচ্ছে ওই যে লাউয়ের গাছ, লাউয়ের গাছও একদম উপর মাচা বেয়ে উপরে উঠে যাচ্ছে। কিন্তু লাউ গাছে একটা জিনিস খেয়াল করলাম, ওই যে আমার লাউ গাছটা, লাউ গাছের আগাটাতে একটু জুম করে দেখাই, লাউ গাছের যে আগাটা সেটা দেখতে পাওয়া যাচ্ছে না। কেন পাওয়া যাচ্ছে না বুঝতে পারছি না। এটা কি আমি কেটেছি নাকি এটা স্লাগ বা স্নেল খেয়েছে বুঝতে পারছি না। যাই হোক, আমার হাতে এখন তেমন সময় নেই, তাই আমি এখন দেখতে পাচ্ছি না। আমি পরে এসে দেখব, কারণ এই পটগুলো টপকে যাওয়াটাও একটু ডিফিকাল্ট। তো এই তো সিম গাছ, বেগুন গাছ সব কিছুই আস্তে আস্তে বড় হচ্ছে, মরিচ গাছ, তারপরে হচ্ছে চিচিঙ্গা গাছ, এখানে করলা গাছ দিয়েছিলাম, সেই করলা গাছ, নাগার গাছ। তো এই তো এই অবস্থা আমার বর্তমানে পলিটানেলের ভিতরে। ভাবলাম একটু আপডেট দেই, একটু আপডেট আপনাদের সাথে শেয়ার করি যে কি অবস্থায় আছে আমার পলিটানেলের ভিতরগুলো। তো এখানে সব কিছুই মোটামুটি ঠিকঠাক অবস্থায় আছে। হয়তো নেক্সট 2-3 দিন এখানে আর এসে বেশি কাজ করতে পারবো না, কারণ হচ্ছে উইকডেজে আমাকে অফিসে যেতে হয়, অনেকটাই ব্যস্ত থাকি, অনেকটাই বিজি থাকি। তো ইচ্ছা আছে এই উইকেন্ডে সব কিছু সেরে ফেলার, মানে সব গাছ বাইরে ট্রান্সপ্লান্ট করে দেওয়ার। দেখি তারপরও বাকিটা কি হয়, সব কিছু ওয়েদারের উপরে। তো এই হচ্ছে আমার আজকের আপডেট পলিটানেলের ভিতরে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।